الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في كلامه المجيد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. صدق الله العظيم. চরজিয়াউদ্দিন এলাকার দ্বীনি শিক্ষাকে ডেভেলপ করার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত বিবি রহিমা খাতুন নুরানী তালিমুল কোরআন মাদ্রাসার দ্বিতীয়তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত সম্মানিত আজকের মাহফিলের সভাপতি, একান্ত প্রিয় শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, নতুন বাজার জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা হাফেজ জিল্লুর রহমান সাহেব। একটু পরেই প্রধান মেহমান হিসেবে আপনাদের মাঝে তাশরিফ আনবেন এদেশের লাখো কোটি তরুণদের জনপ্রিয় ব্যক্তি, যিনি কুমিল্লার হয়েও নোয়াখালীর ভাষায় নোয়াখালীর মানুষদেরকে Waz তাফসির মাহফিলের মধ্য দিয়ে বর্তমান বিশ্বে তথা দেশের ভিতরে পরিচালিত যে কর্মকাণ্ড, সেগুলো ওয়াজের মাহফিলে জাতির সামনে তুলে ধরেন আমাদের সকলের প্রিয় ব্যক্তি মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি সাহেব, অন্যান্য ওলামায়ে কেরাম, রাজনৈতিক ব্যক্তিবর্গ, অত্র এলাকার সম্মানিত কোরআন প্রেমিক তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন। প্রচন্ড গরম, প্রতিকূল পরিবেশ উপেক্ষা করেও আপনারা আজকের মাহফিলে হাজার হাজার জনতা একত্রিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে একত্রিত করে দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এই প্রতিকূল পরিস্থিতির ভিতরে দিয়েও বিভিন্ন ব্যস্ততাকে উপেক্ষা করে আজকের এই হাজার হাজার তৌহিদি জনতার উপস্থিতি প্রমাণ করে এদেশের আগামীর ভবিষ্যৎ হবে কোরআনের ভবিষ্যৎ। কি বলেন, ঠিক কিনা? এদেশের মানুষের সাথে কোরআনের যে নাড়ির এবং নিবিড় একটা সম্পর্ক আছে, প্রত্যন্ত অঞ্চলের এই মাহফিলের সন্ধ্যাকালীন এই সময়ে এই উপস্থিতি এটাই প্রমাণ করে এদেশের কোরআন নিয়ে, ইসলাম, ইসলামী আন্দোলন নিয়ে যত রকমের কুসংস্কার, যত রকমের চক্রান্ত ষড়যন্ত্র করা হোক না কেন, এদেশের মানুষ ইমানের বলে বলীয়ান হয়ে তা রুখে দিতে পারে, ঠিক কিনা? আমরা আপনাদেরকে এখানে রাজনৈতিক বক্তব্য শোনাতে আসিনি, আমরা এসেছি আজকে যে আপনারা দেখেছেন এখানে আমাদের ছোট্ট ছোট্ট মাদ্রাসার তিনটি বাচ্চা আপনাদের সামনে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ কিভাবে পড়তে হবে তার ওয়াজিব, ফরজ, সুন্নত, মুস্তাহাব, মুস্তাহাসান, নফল থেকে শুরু করে সকল কিছু আপনাদের সামনে পড়ে তারা শুনিয়েছে। এ থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, এরকম করে যদি আমরা আমাদের জাতিকে গঠন করতে পারি, নতুন প্রজন্মকে গঠন করতে পারি, তাহলে পাড়ায় মহল্লায় আর ইভটিজিং করার মতো ছেলে খুঁজে পাওয়া যাবে না। পাড়ায় মহল্লায় আমাদের মেয়েদেরকে, আমাদের বোনদেরকে স্কুলে যাওয়ার সময়, কলেজে যাওয়ার সময় ডিস্টার্ব করবে এরকম ছেলে আর পাওয়া যাবে না। সব ছেলেগুলো কোরআনের পক্ষ হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা?
এজন্য এক শ্রেণীর মানুষ চায় না যে কোরআন প্রতিষ্ঠা হোক, কোরআনের এই দর্সের কারখানাগুলো, মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা হোক, এটা এক শ্রেণীর মুসলমান নামধারী কিছু মানুষ চায় না। কি বলেন, ঠিক না? কারণ মাদ্রাসা যদি প্রতিষ্ঠা হয়ে যায়, মাদ্রাসায় যদি ছাত্রছাত্রী বেড়ে যায়, তাহলে সে তার দলের তাকে বাইয়া বাইয়া করে তার সাইনবোর্ড লাগাবে, পোস্টার লাগাবে, তার পক্ষে মিথ্যা স্লোগান প্রোপাগান্ডা চালাবে, এরকম কর্মী সে আর খুঁজে পাবে না। এজন্য তারা চায় না যে মাদ্রাসাগুলো হোক। আপনারা কি চান মাদ্রাসা হোক? মাদ্রাসায় ছাত্রছাত্রী বাড়ুক, এটা আপনারা চান? আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিপূর্বে গত কয়েক বছর যাবৎ ভর্তি পরীক্ষায় মাদ্রাসার ছাত্ররা ফার্স্ট হয় সবসময়, এবং প্রত্যেকটা হলে মাদ্রাসার ছাত্ররা ফার্স্ট হয়ে সেখানে বড় ধরনের অবদান রেখেছে, তারা সেখানে পড়ার সুযোগ পেয়েছে। এজন্য টেলিভিশনে কিছু লোকজন আছে টকশো করার জন্য, তারা টকশোতে বলে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আর বিশ্ববিদ্যালয় না, এটা একটা মাদ্রাসা হয়ে গেছে। তাদের গা জ্বালা শুরু হয়েছে। আমরা আপনাদেরকে আজকের ওয়াজের মাহফিল থেকে বলতে চাই, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বাংলার 56,000 বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটিতে ইসলামের কথা হবে ইনশাআল্লাহ, কোরআনের কথা হবে ইনশাআল্লাহ, বাংলার সংসদেও কোরআনের কথা হবে ইনশাআল্লাহ। সেই কোরআনের পক্ষে থাকার জন্য কোরআনের মাহফিলগুলো যাতে অ্যাভেলেবেল হতে পারে সেজন্যই আপনাদের সহযোগিতা কামনা করছি। আজকের এই মাহফিল আপনাদের দান অনুদানে হচ্ছে। আমরা আপনাদেরকে আরো বলতে চাই, এই মাদ্রাসা, মসজিদ, এই মাহফিলগুলো যতদিন থাকবে দ্বীনের কর্মকাণ্ড ততদিন টিকে থাকবে। আপনারা যাতে করে মাহফিলে সহযোগিতা করেছেন, আরো করবেন ভবিষ্যতে, এই আশা আপনাদের কাছে ব্যক্ত করছি। কষ্ট করে সন্ধ্যা থেকে এতক্ষণ পর্যন্ত বসে আছেন, আরেকটু আশা করবো মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারী সাহেব আসলে উনার আলোচনা শেষ হওয়া পর্যন্ত সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। সবার কাছে ততক্ষণ পর্যন্ত থাকার সেই উদাত্ত আহ্বান জেনে আয়োজক, আলোচক এবং শ্রোতা মণ্ডলী সকলকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।